আজকে বলবো আজকে রাতে লাইলাতুল বরাত রাতের আমল ফজিলত, আপনি কি করবেন লাইলাতুল বরাত রজনীতে।
আজকে বলবো রাতে লাইলাতুল বরাত ফজিলত, কি করবেন লাইলাতুল বরাত রজনী।
আজকে রাত্রে যেহেতু চোদ্দ তারিখ দিবাগত রাত আসবে, এটা হাদিসের মধ্যে আসছে লাইলাতুল নিসফি মিন শাবান।
আজকে রাত্রে আসবে, হাদিসের মধ্যে আসছে শাবান,
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ আপনার চোদ্দ তারিখ দিবাগত রাত্রে হচ্ছেন, সেটাই হচ্ছেন লাইলাতুল নিসফি মিন শাবান, মানে মধ্য রজনী।
শাবান মাসের রজনী, অর্থাৎ শাবান
ওই রাতে সহিহ ইবনে হিব্বানের মধ্যে আসছে আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইলাতুল বরাতের রাতের বেলা সন্ধ্যার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে চলে আসেন,
রাতের বেলা সন্ধ্যার সময় চলে আসে,
ফজর পর্যন্ত থাকেন। আপনি যা চাইবেন তাই আল্লাহ আপনাকে দান করে দিবেন।
চাইবেন
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রাতে সারা রাত্রি ইবাদত বন্দেগী করবেন এবং দিনের বেলা নফল ও রোজা রাখবেন।
রাতে দিনের বেলা
অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। হাদিসের মধ্যে আসছে যে এই রাতে তিনটি আমলের কথা বলেছেন।
যে এই রাতে তিনটি আমল বলেছেন।
এক নাম্বার, এই রাতটি হচ্ছেন দোয়া কবুলের রাত্র।
এক নাম্বার,
আপনি বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, চাইবেন। সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, বদমাশি করেছেন, যত ধরনের গুনাহ করেন না কেন, এই রাতে অবশ্যই আল্লাহর কাছে তওবা করলে দোয়ার মাধ্যমে আল্লাহ মাফ করে দিবেন। এই হলো একটি আমল। দুই নম্বর আমল হচ্ছেন এই রাতের নফল সালাত আদায় করবেন, তাহাজ্জুদ, আওয়াবিন, এশরাক, চাশত, হ্যাঁ, তারপর এই বেশি বেশি নফল ইবাদত করবেন। নফল ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করে নেবেন। তিন নম্বর কবর জিয়ারতের কথা বলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই রাতে কবর জিয়ারত করতেন। প্রিয় দর্শক, কবর জিয়ারত করবেন, কান্নাকাটি করবেন। মনে রাখবেন দুই শ্রেণী মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। এক নম্বর মুশরিক, যারা শিরিক করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। দুই নম্বর হিংসুক, হিংসুকদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। এই জন্যে হিংসা মুক্ত হতে হবে, নেক আমল বেশি বেশি করতে হবে। এই রাত ইবাদত বন্দিগির রাত। আপনি যত চাবেন পুরো এক বছরের বাজেট আজকে রাতে পাশ করা হবে, বিল পাশ করা হবে। আপনি কখন মারা যাবেন, কোন দিন মারা যাবেন, আপনি কখন কি খাবেন, আপনার রিজিকে কি আছে, আপনি কোথায় কখন অসুস্থতা হবেন, আপনার ছেলেকে আপনাকে খাবার দিবে কিনা, আপনার মেয়ে আপনাকে করবে কিনা, আপনার সন্তান আপনাকে ভালোবাসবে কিনা, বিষয়টাই আজকে পাশ করা হবে। আপনার স্বামী কি আপনাকে ভালোবাসবে, আপনার ছেলে কি আপনাকে ভালোবাসবে, আপনার মেয়ে কি আপনাকে ভালোবাসবে, এই এই আল্লাহকে চান, এই রাতে আইন পাশ করা হবে। প্রিয় দর্শক, আজকে রাত খাবারের রাত্র নয়, আজকে রাত্র অনুষ্ঠানের রাত্র নয়, আজকে রাত্র আনন্দ আনন্দের রাত্র নয়, আজকে রাত্র হচ্ছেন চোখের পানি ফালানোর রাত্র, নফল নামাজের রাত্র, আল্লাহর কাছাকাছি হওয়ার রাত্র, দরুদ শরীফ পড়ার রাত্র, জিকিরের রাত্র। সারা রাত্র যদি আপনি আমল করে করে কাটিয়ে দিতে পারেন আর দিনের বেলা রোজা রাখতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো এক বছরে যে আইনটা পাশ করা হবে আপনার ভালো জিনিসই লেখা হবে, মন্দ জিনিস অবশ্যই লিখবেন না। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন, আমাদের পেজটি, আমাদের ভিডিওটি ফুল শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করে মানুষদেরকে জানিয়ে দিন।